আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে Mission Blaze থেকে উইথড্র প্রবলেমটা সলভ করে দেখাবো। তো আপনারা অনেকেই উইথড্র দিতেছেন একদিন, দুই দিন, তিন দিন এরকম করে রেখে দিতেছে। দেখেন এই যে এই অ্যাকাউন্টটাতেও দেখেন যে এটা সাকসেস করছে 21 তারিখে, তারপরে এটা যে আজকে আবার রিজেক্ট করছে। রিজেক্ট করার কারণটা কি আর কি কারণে রিজেক্ট করে, তো আপনাদেরকে আমি সব কিছু আজকে ডিটেলসে বুঝাই দিব। তো আপনারা ভিডিওটা ফুল দেখেন এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক করেন এবং একটা আপনার মন্তব্য করবেন। ভিডিও দেখার পরে আপনি একটা কমেন্ট করবেন ভিডিওটা দেখার পরে আপনার কী উপকার হয়েছে কি উপকার হয় নাই। তো ভিডিওটা আমি শুরু করতেছি। তো এখানে উইথড্র দেওয়ার জন্য আপনারা দেখেন এখানে মেসেজ দিচ্ছে আমার এখানে উইথড্র ফেল। তারপরে এখানে দাঁড়ান, এখানে আমি আপনাদেরকে দেখাই দিই এখান থেকে কীভাবে উইথড্র দেবেন। উইথড্র দেওয়ার জন্য এখান থেকে উইথড্র অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পর উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের পয়েন্ট লিখবেন। তো আমি এভরিথিং যে পয়েন্টগুলো আছে সবগুলো উইথড্র দিব। তো এখান থেকে আমি লিখে নিতেছি। লেখার পর এখান থেকে উইথড্র now click করবো। উইথড্র now click করার পর এখান থেকে দেখেন এখানে আমার নগদ সিলেক্ট করা আছে। তো নগদে আমি ফার্স্ট টাইম দিয়েছি, দেখেন কনফার্মে দেওয়ার পর এখান থেকে this bank is not supported, মানে নগদ এখন সাপোর্ট করতেছে না তাদের এই অ্যাপসে, ওয়েবসাইটে। তো এখান থেকে আপনারা এডিটে যাবেন। এডিটে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের একটা বিকাশ নাম্বার দেবেন, যেটা পার্সোনাল না আপনার যেটা এই নাম্বার মূলত দোকানে যেটা থাকে, ভুলে গেছি কি বলে, যে দোকানে যেটা থাকে সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এবং এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। কিন্তু আপনাদের যে পার্সোনাল যে নাম্বারটা আছে সেই নাম্বারে মনে করলেন সবসময় অনেক সময় ফেল দেখায় এবং স্টুডেন্ট বিকাশ যেগুলো আছে এগুলোতে ফেল দেখায়। আমার এখান থেকে যারা যারা ইনকাম করে 90% স্টুডেন্ট। তো আপনারা যারা যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্ট বিকাশ, তাদের কাছ থেকে কিন্তু উইথড্র হবে না। যদি সবসময় আনলিমিটেড উইথড্র দেন, 50-60 বার উইথড্র দেন, তাও কিন্তু উইথড্র কমপ্লিট হবে না। তো আমি আপনাদেরকে দেখাই দিই এখান থেকে কীভাবে উইথড্র দেবেন। তো আমি একটা দোকানের বিকাশ দিয়ে দিতেছি, সরি। তো আমি এখান থেকে একটা দোকানের বিকাশের নাম্বার আগে নিতেছি। তো দেখেন এখানে আমি আমার একটা নাম্বার নিয়ে আসছি, দোকানের যে নাম্বারটা আছে আমাদের এখানে। তো আমি নাম্বারটা আনছি, এখানে আরটুকু পেস্ট হইতেছে না, এই যে একটা নাম্বার, এই নাম্বারটা আনছি। নাম্বারটা আনার পর নাম্বারটা এখানে পেস্ট করছি এবং পাসওয়ার্ডটা এখানে দেওয়া আছে। তো পাসওয়ার্ডটা আমি দিতেছি না কারণ এখানে দেওয়া আছে। তারপর এখানে সেভে ক্লিক করতেছি। তো এটা আমার পাসওয়ার্ডটা বলেছি, এটা আমার আরেকটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পর ভিডিও রেজিস্টার্ট করতেছি। তো এখান থেকে নিচে পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে সেভ টু কমপ্লিট লেখা আসবে। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ড সেভ দিতে পারবেন এবং নোট নাও করে দিতে পারবেন। তো আমি নোট নাও করে দিতেছি। নোট নাও করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন।
তো দেখেন এখান থেকে কিন্তু আমার উইথড্রটা কনফার্ম হয়ে গেল। তো এই উইথড্রটা আমাকে 2 থেকে 3 ঘন্টার ভিতরে দিয়ে দিবে। তো এখন বাজে 9:15। তো আমি আপনাদেরকে উইথড্র দেওয়ার সময় যে ভিডিওটা আছে সেই ভিডিওটা করে তো আপনাদেরকে ভিডিওটা একসাথে করে দেখাই দিব যে আমার উইথড্রটা কমপ্লিট করে দিচ্ছে। তো এইভাবে আপনারা উইথড্রটা কমপ্লিট করবেন। এবং আপনাদের উইথড্র যদি কমপ্লিট না করে 2-3 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে কমপ্লিট না করে তাহলে আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর আমাকে একটা মেসেজ করবেন, আমি আপনাদের দেখাই দিই। এখানে আসার পর এখান থেকে যে এখানে আসবেন, এখানে আসার পর যে প্রোফাইলে ক্লিক করবেন, এখানে দেখেন আমার ইউজার নেম দেওয়া আছে, যে দেখেন যে অ্যাডমিন ইউজার নেম, এটা চাপ দিবেন। এটা চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। এখান থেকে আপনারা আমাকে মেসেজ করবেন, এখান থেকে আপনারা আমার সাথে কথা বলবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আর এখানে কীভাবে কাজ করবেন আমি আপনাদের দেখাই দিই যে আপনাদের এই ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন, এটা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আমি দেখাই দিতেছি আপনাদেরকে। ওইটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে 5টা 6টা ভিডিওর মতো দেওয়া আছে, 5টা 6টা ভিডিও দেওয়া আছে। দেখেন এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যে দেখেন এই যে mission blast withdraw problem solve, এটা আমি ভিডিওটা দিয়েছিলাম। ভিডিওটা অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। তো ভিডিওটাতে কিন্তু অনেকটুকু প্রবলেম সলভ হয়েছে। আপনারা যারা যারা এটা দেখেন নাই, এটা দেখাচ্ছে আমি যে এখন যেটা দিলাম এটাই সম্পূর্ণ ভালো, আপনাদের ওইটা দেখতে হবে না। তো যেভাবে বোঝাই দিলাম। তারপরে দেখেন এই যে একটা এখানে আছে, এখানে আছে মিশন ব্লাস্ট কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আরও অনেক ভিডিও আছে, যে এখানে আছে অনেকগুলো ভিডিও আছে, এই যে একটা ভিডিও আছে। তো এইভাবে অনেকগুলো ভিডিও আছে, আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এবং আপনাদের যদি 2-3 ঘন্টার ভিতরে যদি টাকাটা পেমেন্ট না করে দেয়, আমি যা বললাম এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেল আসার পর এখান থেকে আমার এখান থেকে অ্যাডমিনে এখানে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমি রিপ্লাই দিব। তো তারপরে এখান থেকে কিন্তু আমার ওয়েবসাইটে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেক অনেক ইনকাম সাইট দেওয়া আছে, তো আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আজকের যে এই সাইটে লিঙ্ক থাকবো ভিডিওর পিন কমেন্টে, এবং আপনারা চাইলে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এবং আমার নতুন আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এবং এখান থেকে ইনভেস্ট সব যা প্রকার ইনকাম দেয় সবগুলো ইনভেস্ট ছাড়া, যত প্রকার ইনকাম আছে সবগুলো ইনভেস্ট ছাড়া কোনো প্রকার ইনভেস্ট করতে হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমি ভিডিওটা শেষ করতেছি না, কারণ হচ্ছে আপনাদেরকে উইথড্র হওয়ার পরেও এটা দেখাইতে হবে। তো আমি আপনাদেরকে উইথড্র হওয়ার পরেও দেখাই।
তো এভরিওয়ান দেখেন এখানে কিন্তু আমার উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। মেসেজ কাউন্টারে এখানে যাওয়ার পর দেখেন উইথড্রয়াল ওকে, আর এটা উইথড্রয়াল ওকে হচ্ছে 25 তারিখ 1 মাস 27 তারিখ 15টা 6, ঠিক আছে। এখানে উইথড্র কমপ্লিট হয়েছে। তো আমি আপনাদেরকে আরেক জায়গায় দেখা দিতেছি। এখানে আমার এখানে যে টাকা আসছে এটা আমি দেখা দিতে পারতেছি না, এটা কারণ হচ্ছে আমি নাম্বারটা আমার দেই নাই, নাম্বারটা আমি আমার যে দোকানে দিছি। তো এখানেও দেখেন এখানে যে সকালে এইটা দিছি, যে উইথড্রটা দিছি, এটা কমপ্লিট হয়েছে সকালে মনে হয় 9টার দিক দিয়ে দিছি, এখন বাজে 3:40, ঠিক আছে। তো এত সময়ের মধ্যে আমার এই টাকাটা কমপ্লিট করে দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।